দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হাসপাতালের বিপরীতে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। প্রিমিয়াম কোয়ালিটির ফ্ল্যাট কিনতে চান, তাও আরামবাগ শহরের প্রাইম লোকেশনে? আজই যোগাযোগ করুন মা সারদা কনস্ট্রাকশন, দেবনাথ হাসপাতালের পাশে, বাসুদেবপুর, আরামবাগ।
কি দেখছেন?
আমাদের পার্লামেন্টারি ইলেকশন চলছে এখন সর্বত্র। 20 তারিখ আমাদের এখানে ইলেকশন প্রসেস হবে, তো তারই একটা পার্ট হিসেবে আমাদের এই সারপ্রাইজ নাকা চেকিং বিভিন্ন পাবলিক ট্রান্সপোর্ট এবং আরও যেসব ট্রান্সপোর্টের মাধ্যমে পাবলিক যাতায়াত করে সেইগুলোতে আমরা নজর করছি।
মূলত কি কি চেক করছেন, মানে চেক করতে দেখা গেল বাসে উঠে?
এমনি সাধারণ মানুষদের যে সাথে যে ব্যাগ ট্যাগগুলো আছে, সন্দেহ যেখানে হচ্ছে সেখানগুলো আমরা ওনাদেরকেই বলছি খুলে দেখাতে, তো ওনারাই খুলে দেখাচ্ছেন, সহযোগিতা করছেন। কোথাও যদি কোনো আনঅ্যাকাউন্টেড টাকা থাকছে তো সেটাও আমরা জিজ্ঞেস করছি কী কারণে এবং তার আইডি প্রুফ টুফ নেওয়ার চেষ্টা করছি।
একেবারে প্রথম তো এই যে তল্লাশি অভিযান, হাতড়ানো, পুলিশ হাতড়াচ্ছে, তো কি বলবেন?
এইটা আমরা আমাদের এসপি স্যারের নির্দেশে এই সারপ্রাইজ এলিমেন্টটা আমরা রাখছি। যদি কোনো ইলেকশন টাইমে আমরা কোথাও কোনো আনঅথরাইজড কোনো আমরা কোনো মানি কিংবা অন্য কোনো যেগুলো প্রহিবিটেড কোনো সাবস্টেন্স আছে সেটা যদি কোথাও কোনো যাতায়াত করে যেটা ইলেকশন প্রসেসকে প্রভাবিত করতে পারে, সেগুলোর উপর আমরা নজর রাখছি।
স্যার, শুধু কি বাসেই চেক করা হচ্ছে?
না, বাসে চেক করা হচ্ছে না, আমরা বিভিন্ন পাবলিক ট্রান্সপোর্ট যেরকম ট্রেনে আগেও করেছি এবং পরবর্তীকালেও হবে।
একেবারে আমরা এসডিপিও
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
ঠিক আছে, ঠিক আছে।
আগে বলো স্যার,
বাড়ি বাড়ি বেগুন।
ফ্যাক্টরি লোক ঘুমাচ্ছে কেমন করে?
বাবার বাবুর ব্যাগটা।
আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। Astha multi speciality hospital, Nabapalli, Arambagh.
এবং অন্যান্য যেসব
এখান থেকে নাও, এখান থেকে নাও, এখান থেকে, এখান থেকে নাও।
দেখতে পাচ্ছি বাসের মধ্যেই উঠে যাচ্ছেন, বাসের মধ্যে একেবারে আরামবাগ এসডিপিও এবং আরামবাগ আইসি রাকেশ সিং তারা কিন্তু বাসের মধ্যে
একটু ম্যাডাম একটু দেখি।
উপরে উঠে চেকিং চলছে, আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি একেবারে একের পর
হ্যাঁ, কোথায় সেটা? হ্যাঁ, খানাকুলের কোথায়?
ময়নান।
কোন জিপি?
ছুটি হয়ে গেছে, ছুটিতে যাচ্ছ?
এটা একবার খোলো তো, ঠিক আছে।
খতিয়ে দেখা হচ্ছে এরকম কোনো ঘটনা ঘটবে কিনা, সেই কারণে পুলিশ খতিয়ে দেখছে।
পুলিশ নিজের কাজ করছে, আমাদেরকেও আমাদের দায়িত্ব বুঝতে হবে, পুলিশকে সহযোগিতা করতে হবে।
হয়রানি মনে হচ্ছে না?
না না না, কোনো হয়রানি না।
কি কি চেকিং করলেন?
নর্মাল, জাস্ট যেটুকু দেখার সেইটুকুই, তার বাইরে কোনো কথাও উনি বলেননি এবং যথেষ্ট সাহায্যই করেছেন।
আপনি কোথা থেকে আসছেন?
আমি আসছি বর্ধমান থেকে।
আর কোথায় যাবেন?
এই আরামবাগ।
কি নাম আপনার?
আমার নাম সুব্রত পাঠক।
কি করেন?
আমি সার্ভিস করি বাজাজ ফাইন্যান্সে।
বলছি দাদা, এই যে পুলিশের এরকম কি চেকিং প্রতিদিনই করার দরকার আছে এরকম?
প্রতিদিন না হলেও মাঝে মাঝে তো করার দরকার আছে।
শুধু কি নির্বাচনী ক্ষেত্র বাদ দিয়েও অন্যান্য সময়ও?
হ্যাঁ, দরকার আছে।
বর্ধমানে বাড়ি দাদা?
হ্যাঁ, বর্ধমান।
ওখানে ভোটের সময় কি এরকম চেকিং হয়েছিল?
হ্যাঁ, হয়েছিল।
আসন্ন লোকসভা নির্বাচনে আরামবাগ লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী শিক্ষক অরূপ কান্তি দিগারকে পদ্মফুলে বোতাম টিপে বিপুল ভোটে জয়ী করুন। দেশের স্বার্থে, সবার স্বার্থে আরও একবার মোদী সরকার।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন 9933854984।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।